এই ইন্ডাস্ট্রিতে এই মাল্টিপ্লেক্সের এক অপরিহার্য অংশ, আজকে সব রকম সিনেমায় অপরিহার্য অংশ নিজেকে দেব নিজের পরিশ্রম দিয়ে গড়ে তুলেছে। এবং এর জন্য আমি খুব গর্বিত যে একটা মানুষ জানে কখন একটা জায়গা থেকে সময় উপযোগী হয়ে ওঠা যায়। এই যে ওর লড়াই, এই যে পরিশ্রম এবং একটা ইউ একটা হাউস তৈরি করে নিজের পছন্দ মতো ছবি বারবার করে করতে থাকা এবং বাংলা সিনেমার এই যে উপকার করতে থাকা, পরপর ছবি করে একটা অন্য সিনেমাকে প্রতিষ্ঠা করা, তার জন্যে অপরিসীমভাবে কৃতজ্ঞ থাকবে বাংলা সিনেমা ওর কাছে। আমি অনুরোধ করব এই ছবির প্রযোজক এবং মুখ্য চরিত্র দেব যদি কিছু বলে, ও আমাদের খুব কাছের মানুষ, খুব বন্ধু, অক্লান্ত পরিশ্রম করেছে এবং এই যে ঘুমোতে দাও, ও আমি নিশ্চিত চোদ্দো পনেরো ষোলো তারিখ পর্যন্ত ঘুমোবে না। এই ছবিতে যখন পরপর হাউসফুলের বোর্ড ঝুলবে তখন হয়তো দেব ঘন্টা চার পাঁচেক একটু বেশি ঘুমিয়ে নেবে। দেব।
তোমরা এত ভালোভাবে গুছিয়ে কথা বলেছো, আমি মাইক হাতে নিতেই ভয় পাচ্ছি। Thank you কৌশিকদা, thank you, thank you so much. হ্যাঁ, রানাদাকে ধন্যবাদ। হ্যাঁ, রানাদা দিয়ে শুরু করি আর কি। হ্যাঁ, এই প্রথম প্রস্তাবটা আসে রানাদার কাছে। রানাদার সঙ্গে এটা আমার প্রথম ছবি নিয়ে আলোচনা হয়নি। এর আগে আমরা আরেকটা ছবি প্ল্যান করেছিলাম, সেটার ফটোশুটও হয়েছিল, সেখানেও ঘটনাচক্র শুভশ্রীও ছিল না। হ্যাঁ, রাহুল, প্রিয়াঙ্কা, আমি, শুভশ্রী চারজন ফটোশুট। হ্যাঁ, গুপি বাঘা ইন আফগানিস্তান বলে একটা প্রজেক্ট ছিল, সেখানে আমরা লুক সেট সব কিছু হয়ে যায়, বাট লাস্ট মোমেন্টে যা হয় সেইটা কোনোদিনও আলো দেখেনি আর কি। তারপরে আবার রানাদা ফোন করে, এবারে তো হবেই। এবারে যা হয়, তখন আমি গল্প খুঁজছিলাম যে ভালো গল্প, আমি কিভাবে রিমেক থেকে বেরোবো চেষ্টা করছিলাম। চাঁদের পাশে কারণ লতা এসডিও দিয়েছিল তখন অন্যরকম একটা গল্প। তারপরে অনিরুদ্ধ রয় চৌধুরী মানে টনিদা তখন গুণহাস নিয়ে আসে আমার কাছে। তারপরে রানাদা ফোন করে, তখন আমি খুঁজছিলাম এরকম ধরনের স্ক্রিপ্ট। তখন কৌশিক দার সঙ্গে আলাপ হয়। কৌশিক দা বললো কে আমি একটা ছবি করছি ধূমকেতু। অবাকই ছিলাম, কারণ তখন আমাকে নন অ্যাক্টর, এখন বলছি নন অ্যাক্টর, কিন্তু বিশ্বাস করুন দশ বছরের লড়াইটা সবাই নন অ্যাক্টর বলেই পরিচিত ছিলাম। আমার ছবি ব্লকবাস্টার সমস্ত রেকর্ড করছে, কিন্তু অ্যাক্টরের তকমাটা পাচ্ছি না। খিদে তো থাকে কি নিজেকে আরো কিভাবে মানুষের কাছে পৌঁছবো। এবার কৌশিকদার সাথে বসি, কৌশিকদা আমাকে একটা গল্প শোনায়, আমি মুগ্ধ, আমি প্রেমে পড়ে গেছিলাম। কৌশিকদা একটু আগে বললো না, ডান কি ডান দিক ভিতরে একটা ধূমকেতু, ভিতরে শুধু একটা না, একটা ধূমকেতু সমুদ্র, মানে কতটা আবেগ এই ছবিটা নিয়ে আমার আছে সেটা শব্দ দিয়ে হয়তো বোঝাতে পারবো না। বিভিন্ন রকম বলবে কি দেব শুভশ্রীর জন্য এটা আমার কাছে স্পেশাল, না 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 না, এই ছবিটা দেখুন। এই ছবিটা প্রত্যেকটা শিল্পী যারা বসে আছে বা যারা আজকে উপস্থিত থাকতে পারেনি তাদের ব্যক্তিগত কারণের জন্য, বা আমরা হয়তো তাদেরকে ইনভাইটও করি, সেটাও হতে পারে, তাদের জীবনে এটা সেরা কাজ। মানে আমি আহ, কি বলবো, মানে তখন না এমন একটা প্যাশন ছিল, এখনো আছে হয়তো, কিন্তু এই প্যাশনটা কোথাও হারিয়ে গেছে। সবাই তাদের বেস্টটা দেওয়ার কথা বলছে। অফকোর্স রানাদা চেয়ারটা নিয়ে এসেছিল, কিন্তু রানাদার অবদান অনেক কিছুই আছে। এই ছবিটার গল্প ছিল, আমরা শুটিং করার কথা ছিল দার্জিলিংয়ে। হঠাৎ করে রানাদা বললো কি না, দার্জিলিংয়ে অনেক বেশি শুটিং করেছো তোমরা, আমরা অন্য কোথায় করবো। আমি বলি বাজেট বাড়বে, বলে না সেটা আমি দেখে নেবো। আজকে আমাদের গাড়িতে নিয়ে একটা আলোচনা হচ্ছিল, আবার এক খরচা বাড়াচ্ছে, বলছে সেটা আমার দায়িত্ব, সেটা আমি খরচা করবো। তো খরচার জন্য মানুষটা পিছনে কোনোদিনও হাঁটেনি, সরি সরি। তো বললো আমরা নৈনিতালে শ্যুট করবো, we went to Nainital. তারপর বললো কাশ্মীরে শ্যুট করবো, কাশ্মীরেও আমরা লজিস্টিক প্ল্যান করলাম, কিন্তু কাশ্মীর তখন শুটিং ফ্রেন্ডলি পাইনি বলে আমরা কাশ্মীরের লোকাল এক জায়গায় গিয়ে শ্যুট করলাম, যেটা নারকান্ডা বলে একটা জায়গা, সিমলা থেকে দু আড়াই ঘন্টা পাহাড়ে আরো উঠতে হয়। মানে এতটাই প্যাশন ছিল যে আমরা দিন রাত এক করে চেষ্টা করেছি একটা নতুন কিছু করব। দু হাজার চোদ্দ পনেরোর কথা বলছি, কিন্তু আজকেও ওই প্রচেষ্টাটা ছিল বলে আজকে ছবিটা এখনো ঝকঝকে লাগছে, এখনো মনে হচ্ছে আজকের ছবি। মানে এখন আমরা বাজেট নিয়েই আলোচনা করি যে এইটা হবে না এটা হবে, চলো কিভাবে কম টাকায় ভালো কাজ করা যেতে পারে। তখন আমরা শুধু ভালো কাজটাই ভাবতাম, টাকা নিয়ে কোনোদিনও ভাবতাম না। সেটাই আমার মনে হয় সেটাই হওয়া উচিত, টাকাটাও very important. But coming back to the point, Kaushik দা, আমার মনে হয় যে কৌশিক দা একটা জিনিয়াস লোক, মানে একটা একটা ম্যাজিশিয়ান, যে সেটে থাকলে as an actor you feel super confident. কি হয়, আমি তো অনেকগুলো ছবি হয়ে গেল, ডিরেক্টর বলতে পারে, বোঝাতে পারে না, অনেক সময় অনেক জায়গা হয়, সবাইকে বলছি না, কিন্তু একজন ডিরেক্টর যে বলতে পারে, বোঝাতে পারে, করে দেখিয়ে দিতে পারে কি আমি এটা চাইছি, যে কোনো অভিনেতার জন্য এর চেয়ে বড় জিনিস হতে পারে না। কি অনেক সময় ডিরেক্টর অ্যাক্টরের মধ্যে একটা কমিউনিকেশন গ্যাপ হয়, না দেব আমি এরকম চাইছি বলে দিয়ে চলে গেলো, এরকমটা কি রকম সেইটা বোঝাতে যে গ্যাপটা হয় সেইটা খুব কম ডিরেক্টর সেটা করতে পেরেছে। সেইখানে কৌশিকদার সাথে এটা আমার প্রথম ছবি, I was like wow, মানে এই যে বুড়ো যে হাঁটাটা, আমি দশ রকম ভাবে প্র্যাকটিস করেছিলাম। কে একটা বয়স হচ্ছে বিরাশি বছর বয়স, সে তো দেবের মতন হাঁটবে না, কিন্তু কৌশিক গাঙ্গুলিকে তো কনভিন্স করতে হবে, উনি তো পারফেকশনিস্ট, কিভাবে কনভিন্স করবো? আমার মনে হয় যে রুদ্রকে আমি দেখাতাম কোন হাঁটাটা রাখবো, কি মনে আছে তো, কে করে আমি কৌশিকদার কাছে গিয়ে বললাম কে না বডি ব্যালেন্সটা একটু এরকম এরকম করি, দু পায়ের ব্যালেন্সটা নিয়ে হাঁটবো। কৌশিকদা ওয়াজ লাইক হ্যাঁ এটাই তো চাই, হ্যাঁ এরকম আর একটু এটা করে নাও। It was it was not easy. চরিত্রগুলো অনেকগুলো শেডস আছে, আজকে আমিও দেখে অনেকবারই দেখে নিয়েছি, কিন্তু একটু একটু বড় স্ক্রিনে দেখছি তো, নর্মালি কি হয় মনিটরে দেখি বা টিভিতে দেখেছি এর অবধি, বা কোনো অ্যাপ্রুভালের জন্য গানটা লক করার জন্য মোবাইলে দেখতে হয়, বা টিজারটা মোবাইল, কিন্তু বড় পর্দা দেখে হ্যাঁ তো অনেকগুলো নস্টালজিয়া আছে মানে ছবিটা। Thank you Kaushik the for Dhumketu, thank you রানাদা, যতই ঝামেলা হোক না কেন, রানাদা কিন্তু এমনি ব্যক্তিগতভাবে ভালো মানুষ, কিন্তু কিন্তু রানাদার একটা একটা গুণ আছে, একটু।
একটু একটু চাবিটা ঘুরিয়ে কাজটা করতে করবে সবটাই, কিন্তু রাত্রেবেলায় ও একটু একটু হালকা টেনশন দিয়ে রাখবে, না এটা না এটা না, তারপর ঠিক ওইটাই করবে। বাট এটাই আমার মনে হয় কি রাজাদাকে আমরা এরকম ভাবে, রানাদাকে আমরা এরকম ভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছি আমাদের জীবনে, তাই তো কৌশিক দা?
না, রানা বলবে, রানা এরকম বলবে যে এই একটা গান এখানে খুব দরকার আছে, গানটা এভাবে হচ্ছে, এই এই করবে, তুমি ব্যবহার করবে না করবে তোমার ব্যাপার, আমি করে দিয়ে দেবো।
বাট <laughs> Yeah, yeah, totally. But হ্যাঁ, বাট দুজনেই যাদেরকে নিয়ে কথা বললাম দারুণ প্যাশনেট যখন সিনেমা নিয়ে আলোচনা হয়। তো thank you রানাদা, thank you Kaushik once again. এবারে চলে যাও বাঁ দিকে। এবারে অভিনয় করছি আমি রুদ্রর সাথে। আমার মনে হয় কি আমাদের জেনারেশনে যদি কোনো অভিনেতাকে দেখে আমার আমার মনে হয় কি না আমাকে আরেকটু প্র্যাকটিস করতে হবে, সেটার নাম হচ্ছে রুদ্রনীল। He is genius. মানে ওর মতন অভিনেতা আমরা কেন যে ইউজ করতে পারি না। আমি ময়দান দেখলাম, ওর ময়দান দেখে ওকে ফোন করলাম, ও গাল দিয়েছে রাত্রেবেলা আমাকে বিজেপি থেকে, দেব তো এরকম করছে, ঘাটালে করছে না। ওকে ফোন করেছি, ভাই ময়দানে তুমি ফাটিয়ে দিয়েছো ভাই, ফোন করেছো মনে আছে? He is genius. ও সামনে অ্যাক্টিং করা এই ছবিতে মানে ও পাগল করে দিয়েছে। ও আমি ডাবিং করার সময় দেখলাম আমি কেঁদেছি, মানে ওর অভিনয় দেখে, বা আমাদের অনেকগুলো সিকোয়েন্স আছে বা সিচুয়েশন আছে যে এখানে যে লোকটা কি করলো। এবার একটা সময় যাকে ওটা বলতে চাইছি না, বলেই ফেলি, একটা সময় বুড়ো সেজেছে, এরও দেব হয়েছে। আমি দেখি ডাবিংটা কি করে করলো, ভয়েসটা কি করে করলো, পুরোটা বসলাম আমি, ঠিক আছে আমি একটু কফি ব্রেক নিই। আমি বাইরে গেলাম, কফি গেলাম, ভাবলাম আমরা আবার let's do the redub. এর পুরো বুড়ো চরিত্রটা আবার আমি রিডাব করলাম। হয় নাকি এই যে যেটা বললো কি পরিশ্রমিক পরিশ্রমিক অভিনেতা যদি পাশে থাকে, পরিশ্রমিক তো বলতো, বাংলাটা একটু কারেক্ট করে দিই, এখনো ওই জায়গায় আছি আমি। তো, অভিনেতা যদি পাশে থাকে যে কত ভালো হয়, সেইটা অভিনেতারা বি বুঝতে পারে বা হয়তো অনেক সময় কথা দিয়ে বোঝাতে পারে না। Thank you Rudra, thank you so much. He has been a great help in the film, brilliant he is. And আমি আবার বলছি, এই ছবিতে যদি কেউ ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়, কৌশিক গাঙ্গুলি পাবে, নাম গেলে অ্যাওয়ার্ড দিয়ে দেয়। আরে দাদা আপনি কষ্ট করবেন কেন, রানা সরকার অনেক লোক পেয়ে বসে আছে, আরে রানা সরকার আপনি পাঠিয়েছেন আমি এমনি পাঠিয়ে দিতাম, কিন্তু যে এদের দুজনের পর যদি ডিজার্ভ করে সেই মানুষটা, I think he is he is is brilliant in the film.
নিজেরটা জাস্ট বলছেন।
Dulal দা, দুলাল দার সঙ্গে আমার সেকেন্ড ছবি অগ্নিশপথে উনি আমার বাবার প্লে করেছিলেন, প্রথম ছবি আমার। এই লোকটা যে কি বড় মাপের অভিনেতা, আমরা যে কেন ইউজ করতে পারিনি বা পারলাম না ওই বড় বড় চরিত্রের জন্য। আমার মনে হয় কি দুলাল দাকে যেইভাবে উনি বাবার চরিত্রটা পোর্ট্রে করেছেন, আমি অনেকগুলো বাবা ছেলের ছবি করেছি, কিন্তু দশ বছর হয়ে গেছে হ্যাঁ শুটিং করে, আমি এক কথাও নিজের প্রমোশন বা নিজের ছবির টিকিট, দুটো টিকিট বিক্রি করার জন্য এই কথাগুলো বলছি না যেখানে, কারণ এই ছবিটা না বক্স অফিসে ঊর্ধ্বে চলে গেছে আমাদের। মানে কিছু কিছু ছবি হয় একটা ইমোশনেই চলে। ধুমকেতু আমরা কেউ এই মঞ্চে বসে নেই কে এটা বলার জন্য কি আমরা বক্স অফিসের জন্য, না না, তাহলে ছবিটা রিলিজই করতাম না, অনেক আগে রিলিজ হয়ে যেত। এই যে আটকেছে because of the emotion, সবাই নিজের ইমোশনটা এর সঙ্গে জড়িয়ে রেখেছে। দুলালদা অপূর্ব এই ছবিটার মধ্যে। অ্যান্ড দুলালদার সঙ্গে প্রত্যেক দিন শট দেওয়ার আগে জিজ্ঞেস করতাম, দুলাল ঠিক হচ্ছে তো, ঠিক হচ্ছে তো, আরে কি করছে দুলাল, ঠিক ঠিক ঠিক। অ্যান্ড দুলালদার সাথে আমার অনেক সিন আছে ছবিটার মধ্যে, মানে সিনের পর সিন আছে, অ্যান্ড যেখানে বড় বড় মানে সংলাপ চলছে। অ্যান্ড it's not easy দুলালদার সাথে অভিনয় করা, ওই প্রস্থেটিক নিয়ে এক টাইমস, ছেলে হয়ে এক টাইমস, কখনো বকছে, কখনো ভালোবাসছে, কখনো চিৎকার করছে। অ্যান্ড সেইখানে আলে this old man is doing so good ইয়ার। এই ওল্ড ম্যানটা ফাঁকা হয়ে যাচ্ছে, দুটো বৃদ্ধ মানুষ দুজন কথা বলছে, অ্যান্ড সেইখানে to I have to balance it, I have to, ওই বয়সটাকে তো আমাকে মেলাতে হবে। It was not easy job. দুলালদার সাথে অভিনয় করা is not easy, but I think he made me so comfortable. And thank you দুলালদা, thank you so much, thank you.